আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দেখেন আমি দাঁড়ায় রয়েছি, এটা জামরুল গাছ, জামরুল গাছের নিচে দাঁড়ায় রয়েছি। তো এতদিন দেখাই নেই, ফল আসে নাই তো এই জন্যে, কিন্তু এখন ফল আসছে। এটা বারো মাস ফল ধরে। এই যে দেখুন জামরুল আসছে, এটা হইলো ঝুমকা জামরুল, একদম লাল টকটকা হয়, একদম ঝুমকার মতো থোকা থোকা ধরে। তো এই যে ফলন আসছে, এই যে ফলগুলি বেশি দিন লাগে না, পনেরো বিশ দিন গেলেই না, এই যে দেখেন এই যে ফল অলরেডি শুরু হয়ে গেছে, মানে ফুলে থেকে পনেরো বিশ দিন গেলেই বড় হয়ে যায় আর পাইকা একদম লাল হয়ে যায়। একদম পুরো গাছটা যখন ফলে একদম লাল দেখা যায় অনেক সুন্দর লাগে। এই গাছটা না, এই এতটুকু গাছটা লাগানো হয়েছিল এতটুকু, আর এখন এই গাছের নিচে দাঁড়াই ফল পাইরে খাওয়া যাইব ইনশাল্লাহ। ভালোই আসছে। তো আবার যখন বড় হয় পাক পাকে তখন আবার আল্লাহর রহমতে আপনাদের দেখাবো যে কেমন সুন্দর জামরুল হয়। তো বাজারে গেছে হাতের বাবা, দেখি বাজার থেকে কি নিয়ে আসে, তো কি রান্না করব, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ও কই গেলা? আও বাজার খাই বললাম, তাড়াতাড়ি আসো, একটা বল টল নিয়ে আসো মাছ ডালার লিগে। দেখো কি মাছ, দেখলে বুঝবা নি, অস্থির হয়ে যাবে না আজকে মাছ দেখে। আজকের মাছ দেখলে অস্থির হয়ে যাবে।
আজকে এলাম ভুট্টা মারা একটা, একেবারে এনতে মোল্লা বাড়ি তুরি দই বই।
এত বড় মাছ আনছো?
হ্যাঁ, দেখলেই বুঝবা নে। দেখো, নামাও।
তো হাইটে আইসো কি রিক্সা?
হুম,
এই কর্মী শাক আনছো,
কলমি শাক,
পাট শাক নামতে গেছিল, পাও নাই।
সব শাক তো পাওয়া যায় না এখন।
এটা তো ভালো জিনিস আনছো,
এটা হলো সেই আলু, ওই যে একবার আনছিলাম, এই সময় আলু পাওয়া যায় না তো।
বড়ই আলুর মতো।
এটা হলো তোমার ওই বড়ই আলু,
হ্যাঁ, কই মাছ
কইলাম না মোল্লা বাড়ির সমান হবে, একেবারে অত বড়।
তাজা দেখি
নামাও এন নামাও,
নড়তাছে, খাও দিব না কিনা পাইলে আবার।
আর তো দিব তাজা
বাবা কত গুলি আনছো
অল্প।
বাবা?
দেখো কুকু কুকু করতেছে। দেখো মাছ দেখছাও, এই পাঁচটা মাছ তোমার দেড় কেজি ওজন হয়েছে, দেড় কেজির একটু বেশি।
দেড় কেজি,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা নিছে।
সাড়ে ছয়শো।
মাছটি ভালো হয়েছে, বুঝো নাই?
হ্যাঁ ভালো হয়েছে। হুম
আর এখন তো মনে করো শোল মাছ পাওয়া যায় না, আর এখন এই শোল মাছ সব খাল বিল সব সেই সব লাইছে, খরায় তো মনে করো সব শুকাই গেছে।
হুম
এখন মনে করো এটি কটাতে পাইছি, এটা হলো ভাগ্য। আজকে মনে করো এমন রান্না দিবে, বাড়া মশলা দিয়ে মনে করো একটা মাংসের সাথে রান্না করবে আজকে মাছ।
কেমন রান্না দিব মাছের সাথে?
মাছ হবে আজকে মাংসের মতন।
এই আলু আনছি কেন? আলু, এই আলু দিয়ে
এই আলু দিয়ে, হ্যাঁ এই বড়ই আলু দিয়ে আজকে বসানি হবে।
আর এই শাক ভাজা
এই শাক ভাজা, শাকের মধ্যে আবার একটু বোম্বাই মরিচ মেরে দিও। গাছের মরিচ যার দিন আসার দিন তো বসামুই, বুঝো নাই?
একটা দিলে বাসনা হয়ে যাবে।
একেবারে সেন্ট হয়ে যাবে পুরা,
আচ্ছা মাছ তাহলে কোটার তোড়জোড় করি।
মজা হবে না। হ্যাঁ, মাছ
এখন আমরা শৈল মাছগুলি কাটে নেব। দেখেন কিভাবে চারিদিকে ছড়ায় যায়।
বারোশো বারোশো।
শক্ত করে ধরতে না, ফাল দিব হাতে ঠুকে।
হুম হুম আর আগে করো, দুশো আছে কিন্তু, আগে করো। ঠিক আছে। এই বটির নিচ যারা মারতাছে,
শক্ত করে ধরতে।
অনেক শক্তিশালী মাছ এগুলো।
শোল মাছ এগুলি অনেক শক্তি।
প্রত্যেকটার মধ্যে ডিম হয়েছে নাকি?
আবার ডিম হয়েছে তো, দেখ
হ্যাঁ,
ডিম কি করুম?
ডিম বাইর করে হালাও,
ডিম হয়েছে।
ডিমটা সুন্দর করে বাইর করে হালাও আলাদা। দেখছো ডিম হয়েছে কত?
হুম,
এখন প্রত্যেকটা মাছের পেটে ডিম গো, বেটারা কিনলে গান ধরে।
ডিম হয়েছে, মাছের তেলও আছে না?
এখন ডিম বেচা, এখন তো ডিম আলা মাছ ধরা উচিত না, একেবারে বালিশের মতো।
হুম,
দেখো এটা ডিম হয়েছে কত বড়।
মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নিলাম। একটা শোল মাছে তো ঝাড়া বাইরে মাখায় ফেলাইছে কাপড়।
গোসল করে রাখো গা।
গোসল করে রান্না করি,
দেও বেলা অনেক হয়ে গেছে, গোসল করার সময় হয়ে গেছে।
তাই তাই করি। দেখুন বন্ধুরা, আমাদের কৃষ্ণচূড়া গাছে কত সুন্দর ফুল আসছে। ফুলে ফুলে গাছটা পুরো লাল হয়ে গেছে, একদিকে সবুজ পাতা, একদিকে ফুল। আল্লাহ প্রকৃতি এত সুন্দর করে সাজাইছে যে দেখে মানুষের মন প্রাণ ভরে যায়, খুব ভালো লাগে দেখে। তো এই যে উঠান তো একটু আগে পরিষ্কার করছি, তো ফুলের পাপড়ি পরে আবার উঠানে একাকার, তো ভালোই লাগে। এখন আর এত পরিষ্কার করতে হবে না, ফুলের পাপড়িগুলি দেখলেও শান্তি লাগে। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। তো এখন চুলাটা ধরাই নিলাম, পাতিলটা বসাই দিই পানি সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আলুগুলি এখন সেদ্ধ দিয়ে দেবো। তো ফুল সেদ্ধ করবো না, একটু হাফ সেদ্ধ করে তরকারি রান্না করবো শোল মাছ দিয়ে। তো আলু সেদ্ধ হোক, আমি মশলা বেটে নিই। তো আমি বাটার জন্য নিছি জিরা, ধনিয়া, এই যে এক পিস এলাচ, এক পিস দারচিনি। এই যে বলছে একটু মাংসের মতো রান্না করতে, এই দুইটা দিলে একটু মাংসের ঘেরান করবো। আর এই যে রসুন, আদা, আর এই যে এখানে শুকনো মরিচটা বাটা আছে, এই জন্য শুকনো মরিচ নিলাম না, এগুলো এখন একসাথে মিলায় বাইটা নিব।
মশলা বাটা হয়ে গেছে, এখন উঠাই নি। আলু সেদ্ধ হয়ে গেছে, নামাই নিই। মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি মাছে মশলা মাখাই নেব। মাছগুলি কি সুন্দর চকচক করতেছে। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিতে ডিমও দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই ফেলাই, হালকাই ভাজবো শোল মাছ তো। আর যে যে বলি না, বললো না যে মাংসের মতো, আসলে তো মাংস মাংসের আর মাছ মাছই, কিন্তু কিছু কিছু মাছে গরম মশলা হালকা দিই, যেমন শোল মাছ বা বাইন মাছ, সাগরের বড় বাইলা মাছ, এগুলি রান্না করলে শক্ত হয়। এই মাছগুলির ভিতরে এলাচ দারচিনি সামান্য একটু দেওয়া যায়, দিলে একটু স্বাদ বাড়ে। হয়ে গেছে মাছ ভাজা। মাছ ভাজা তেলে আলুগুলি ভেজে নেব।
আলুগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম, তেজপাতা, জিরা, দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ। এখন দিয়ে দিব আদা, রসুন, ধনিয়া জিরা, এলাচ, দারচিনি বাটা, দিয়ে দিব শুকনা মরিচ বাটা, লবণ, হলুদের গুঁড়া। মশলাটা তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো মতো মিশাই নিচ্ছি, ভাজা ভাজা করে। এখন একটু পানি দিয়ে দিলাম, আর একটু কষাবো। মশলাটা কত সুন্দর করে কষাই নিলাম। এখন দিয়ে দিব যে ভাজা রাখা আলু, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু মুখ ছাড়াই দিচ্ছি। একটু পানি দিয়ে দিব আলুটা কষানোর জন্য। আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ জ্বালাম হইল, এখন মাছ দিয়ে দিই। এই যে ডিম শোল মাছের। এখন দিয়ে দিব একটু জিরার গুঁড়া। প্রায় হয়ে আসছে, আর অল্প সময় হইলেই হয়ে যাব, নামাই ফেলবো। তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। তো বন্ধুরা, রান্না হয়ে গেল শোল মাছ দিয়ে ছোট আলু দিয়ে শোল মাছের পাতলা ঝোল। বাটা মশলা দিয়ে রান্না করছি, কিন্তু মশলা কম দিছি। আর এই ঝোলটা আর একটু কমে যাবে, আলুতে একটু টানবে। তো খাওয়া দাওয়ার পরে বলা যাবে কেমন হইল আজকের রান্না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে বাটা মশলা দিয়ে লাল আলু দিয়ে শোল মাছের ঝোল, সাথে সুস্বাদু কমলি শাক ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
হয়েছে, দাও, আর মাহান লাগতো না, হ্যাঁ তুমি খাও।
জাল দেখে ভয় পাও
হুম, বোম্বাই মরিচ গাছের নিচে বৈঠা যদি মরিচ না ছিঁড়ি তাহলে কি চলে?
না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক।
মজা হয়েছে।
ভালো হয়েছে না শাক?
হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে শাকটা।
হ্যাঁ, কলমি শাক তো খুব মজা।
শাকগুলি দেশাল আছে বাবা,
একটা মরিচ ছিঁড়ে লই,
কোনো খাই নেই, সার শুন না।
মরিচ গাছের নিচে বসে বললাম মরিচ খাবো না।
একটা খাইলে আর একটা আবার তুই দেখে। হ্যাঁ তো ধুবা না,
হ্যাঁ, ধোয়া লাগবো না, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ওই প্লেট একটু ধোয়া দে না, একটু পানিতে ধোয়া দেবেন,
একটু ধুয়ে দাও,
কারণ একটু ধুলাবালে যায় তো বোঝো না গাছের জিনিস।
যাইতেই পারে, সে হবে না।
আবার তিগুলি খাইতে ভালোই লাগে, ঝাল কম লাগে।
হুম, চাল কম, বহু মজা হয়েছে। আর শাকটা সে হয়েছে।
শাকটা আসলে মজা হয়েছে। এই যে আমার মনে হয় শাকের সার নাই, হ্যাঁ দেশাল শাক।
হুম, একদম সেরকম লাগতেছে, দারুণ মজা হয়েছে, দারুণ। দাও তরকারি দাও, দাও তরকারি দাও। তরকারিতে দিয়ে সর পড়ে গেছে,
ঠিকই কইছি।
খাইছে রে, এটি দিয়ে আন্ডার মতন রে। ও মাছের ডিম, যাক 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 যাক, জল জল দাও, জল দাও।
এই যে মাছের ডিম গেছে একটা। হ্যাঁ আলু নিবা? ঝোল নাও, একটু ঝোল নাও, ওই মায়ের মাখাই দিতে পারো।
হ্যাঁ মা একটু মাখাই দাও, মানে
এই যে চামচ ধরো।
চামচ দুটা হলো, মাখাই দাও, একটু আওলাই দাও খালি। বাস হয়েছে, আর লাগবে না, দাও।
এই যে আব্বার তো এটা একটু দেন।
সেরকম হয়েছে তো খাউন। হুম, শোল মাছের তরকারি এটা তো একটু অন্য স্টাইলের রাঁধছো,
হুম
দারুণ হয়েছে। বাটা মশলা দিয়ে সেই
আজকে শুকনা মরিচটা কম দিছি আর গোলমরিচ দিইনি, তুমি আবার ঝাল খাইতে পারো না।
আলুটাও না একেবারে দারুণ লাগতেছে,
হুম
আলু তো কয়েল প্যাকেট, কয়েল প্যাকেট নিলে দেবো ধরে।
বহু মজা।
আলু না।
ও।
ও খাই খাই।
বন্ধুরা, আজকে শোল মাছের তরকারি দিয়ে অনেক মজা হয়েছে, অনেক হ্যাঁ, অনেক স্বাদ।
ভালো আছে না মা?
ফাটাফাটি হয়েছে আজকে, একটা সে হয়েছে, আমার তো ভালো লাগতেছে।
মাঝে মধ্যে এভাবে ঝোল করে, পাতলা ঝোল করে রান্না করলে ভালোই লাগে, খালি ভুনা খাওয়ার চেয়ে।
আলহামদুলিল্লাহ সাক্কানা ওয়া যালামনা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লাখ শুকরিয়া।
দেখো তোমার ফুল পড়ছে কোনে, বিছানার ভিতরে আটটল তো তরকারি দিয়ে পড়তো।
তরকারিতে পরে নাই, বিছানায় পড়ছে। ভালো তো, ফুলের বিছানায় বসে ভাত খাইলা,
হ্যাঁ এটা ঠিক,
ফুলের বিছানা
বিছানায় ফুল, পিছনে আবার বোম্বাই মরিচ, উপরে ফুল গাছ, বিশাল এক গাছ, বট গাছের মতন।
ভালো তো, আলহামদুলিল্লাহ কও, এত সুন্দর পরিবেশ
হ্যাঁ এটা আল্লাহর নিয়ামত,
ফুল উঠছে, আবার গাছ বোঝাই।
অনেক।
বুঝাই।
বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।